হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তবে সেক্ষেত্রে আমিও ভালো আছি, কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কি, তোমরা যদি সত্যি আমার ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো, আমার ক্লিনিং ভিডিও দেখতে ভালোবাসো, আমার কিচেনটাকে দেখতে ভালোবাসো, তবে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে যেও, তাহলে কিন্তু বুঝতে পারবো যে তোমরা সত্যিই আমাকে অনেকটা ভালোবাসো। তবে অনেকেই আছো যারা আমাকে অনেকটাই ভালোবাসো, কিন্তু ওই যে কমেন্টও করা হয়ে ওঠে না, তুম আমি আর জানতেই পারি না যে তোমরা আমাকে কতখানি ভালোবাসো। তো যাই হোক বন্ধুরা, আমি রূপা, ত্রিপুরার ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। সকাল থেকেই ভেবেছিলাম ব্লগটা শুরু করব, কিন্তু সকালবেলা তো হয়ে ওঠে না, কারণ সকালে এতটাই ব্যস্ত থাকি ক্যামেরা ধরার একদমই উপায় থাকে না। কারণ সকালবেলা ছেলেও বেরিয়ে যাবে স্কুলে, হাজব্যান্ডও বেরিয়ে যাবে, ওদের খাওয়ার টিফিন করা, রান্না করা, অনেক কাজে এতটাই ব্যস্ত থাকি ক্যামেরা ধরার তো কোনো সময় নেই। তাই জন্য সকাল আটটার পর থেকে ক্যামেরাটা হাতে নিয়েছি, তারপর কাজে লেগে পড়লাম। তো এমনিতে তো রান্নাঘরটা গুছানোই ছিল, কিন্তু ওই যে গুছানো রান্নাঘরটাও কেন জানি আজকে বিরক্ত লাগছিল। কেন বলো তো? এই যে জলের ড্রামটার উপরে এই যে আমার প্ল্যান্টটা রাখা হয় সবসময়ই, আর যখনই আমি ড্রামের মধ্যে জল রাখতে যাই তখন কিন্তু আমাকে দ্বিগুণ খাটনি করতে হয়। কেন বলো তো? এই যে প্ল্যান্টটা এখানটায় রাখি সেটাকে সরিয়ে আবার ড্রামে জল রাখতে হয়, আবার নতুন করে পুনরায় আবার ড্রামের উপর ওই প্ল্যান্টটাকে রাখতে হয় সাজিয়ে। রান্নাঘর সবসময় যদি এইভাবে টিপটপ থাকে তাহলে কত ভালো লাগে, কত শান্তি লাগে বলো তো? কারণ একজন গৃহিণীর কাছে রান্নাঘরটা না একদমই কিন্তু কি বলবো যে একটা শান্তির জায়গা। রান্নাঘর প্লাস বেডরুম একটা শান্তির জায়গা একটা মেয়ের জন্য, একটা গৃহিণীর জন্য। তো সেই শান্তির জায়গাটা যদি একটু সুন্দর করে গুছানো না থাকে কেমন লাগে বলো তো? তাই জন্য সবসময় চেষ্টা করি আমার এই টিনে ঘেরা ঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখার। এখনও কিন্তু মনের মতো করে সাজিয়ে উঠতে পারিনি, অনেকটাই আশা আরও বাকি আছে মনের মধ্যে। সেই আশাটা কবে জানি না পূরণ করতে পারবো, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কতটুকু কি করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আমি আমার টিনের ঘরটাকে তিল তিল করে সাজিয়ে নিয়েছি। এই যতটুকুই সাজিয়ে রেখেছি সেটা কিন্তু আমার কষ্টের টাকা দিয়ে যতটুকুই জিনিস কেনাকাটা করেছি আমার কিচেনটার জন্য, সবটুকু টাকাই কিন্তু আমার, আমি যতটুকু টিউশন করে ইনকাম করি সেই টাকা থেকেই কিন্তু ইনভেস্ট করে আমি আমার রান্নাঘরের জন্য টুকিটাকি জিনিস কেনাকাটা করি।
তারপর কিন্তু একটু সাজিয়ে রাখার চেষ্টা করি। তবে অবশ্য শুধুমাত্র কি আর জিনিস দিয়ে রান্নাঘর সাজিয়ে রাখা যায়, সেটা কিন্তু একদমই সম্ভব না, কারণ জিনিসপত্রের পাশাপাশি কিন্তু নিজের খাটুনিটাও দিতে হয়, সেই সাথে যত্ন ভালোবাসা তো আছেই। আর এইভাবেই আমি আমার রান্নাঘরটাকে তিলে তিলে টিনের ঘরটাকেই মডুলার কিচেনে পরিণত করে নিতে পেরেছি। অনেকটা খাটুনি, অনেকটা যত্ন, ভালোবাসা গড়া আমার এই সংসার, আমার এই রান্নাঘর, আমার এই বাড়ির কাজকর্ম। হোক না ভাঙাচোরা ঘর, তাতে কি, ঘরটাকে যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায় তবে কিন্তু সমস্ত ঘরই কিন্তু সুন্দর লাগে। যেই কোনো ধরনের ঘরই কিন্তু একটু গুছিয়ে গাছিয়ে রাখলে অনেক ভালো লাগে। তবে চেষ্টা করি, জানি না কতটুকু কী করতে পেরেছি, তবে এখনও কিন্তু কমপ্লিট হয়নি, অনেক কাজ আরও বাকি আছে। কিচেনটাকে আরও সাজানোর ইচ্ছা আছে আমার মনের মতো করে, তবে সেটা তো আর একদিনে সম্ভব না, এই যে ধাপে ধাপে করে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, রান্নাঘর সমস্ত কাজবাজ তো কমপ্লিট না, এমনি তো গুছানো গাছানো সমস্তটাই কমপ্লিট। রান্না বান্নাও করা হয়নি, শুধু ভাত আর ডাল করেছিলাম সকালে, আর সেই সাথে সবজি করা হয়নি। ভাবলাম জল তুলে নিয়েছি, এখন একটা তরকারি করব, কিন্তু আবার ভাবলাম না, বাইরে অনেকগুলো বাসন রেখে দিয়েছি, সেগুলো তো ধোয়াধুয়ি করতে হবে। তো তাই জন্য ভাবলাম না, সয়াবিনটা ভিজিয়ে রেখে যাই, তারপর বাইরের বাসন কটা ধুয়ে নিয়ে আসবো, তারপর কিন্তু বাকি কাজকর্ম করব, স্নান করব, পূজা দেব, তারপরে পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে রান্নাবান্নাটা সারবো। কারণ বুদ্ধি করে কাজ না করলে কাজ না সময়ের মধ্যে একদম করে উঠতে পারি না, কারণ আমাদের গৃহিণীদের কাজকর্ম একদমই একদমই কিন্তু চোখে দেখা যায় না। কারণ কাজকর্মগুলো না একদমই কারোর সাথে এক্সপ্লেন করে বোঝাতে পারবে না যে তুমি কতটুকু কাজ করেছো। দেখলে মনে হবে কি তুমি কোনো কিছুই করোনি, বাড়িতে কি সারাদিন এমনিতেই বসেছিলে, নিজের কাছেই লাগে এরকমটা, আর মানুষের কাছে তো লাগবেই। অবশ্য আমি এটা মানুষের কাছ থেকে আশাও করি না, মানুষ বলতে কারোর কাছ থেকে আশা করি না যে কেউ বলবে যে তুমি অত কাজ করেছো, অত শত করেছো, এই করেছো সেই করেছো, সেটা আমি একদমই কারোর কাছ থেকে আশা করি না। আর আশা না করাই আমি মনে করি ভালো। আমার না আবার এই জিনিসটাও একদম ভালো লাগে না যে সারাদিনের কাজকর্ম চটপট করে সেরে নিলাম আর কারো বাড়িতে গিয়ে একটু সময় আড্ডা দিয়ে নিলাম, একটু কথা বলে নিলাম, এই জিনিসটা আমি একদমই ভালোবাসি না। তবে অবশ্য আগে অনেক ভালোবাসতাম, কিন্তু এখন একদমই ভালোবাসি না। ভালো না বাসারও কিন্তু একটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে আমি না যদি কারোর সাথে মিশি, একটা কথা বললাম, ওই মহিলাও একটা কথা বলল, ওই গৃহিণীও একটা কথা বলল, সেই কথাটাই না আবার দেখবে কি ওই গৃহিণীটাই না তোমার এই কথাটাকে না একদম ঝগড়ার মতো গিয়ে অন্যজনের কাছে গিয়ে লাগাবে যে ও এই করেছে, সেই করেছে, তোমার নামে এই বলেছে, সেই বলেছে। তো ওই জিনিসটি আমি একদমই ভালোবাসি না, সেই জন্য আমি কারো বাড়িতে একদমই যেতে চাই না, কারোর সাথে এক্সট্রা কোনো কিছু বলতে চাই না।
আর দেখবে কি, তুমি যাদেরকে ভালোবাসা দিতে চাইবে তারা না তোমাকে উল্টো কিন্তু দোষারোপ করবে। আমি আমার নিজের লাইফের যে এক্সপিরিয়েন্স সেটা থেকে বলছি যে ভালোবাসতে যাই কাউকে, কিন্তু তারাই না উল্টা আমাকে ভুল বুঝে। সেই জন্য অনেক সময় কি মনের মধ্যে এই ভাবনাটাও চলে আসে যে ভালোবাসারই দরকার নেই, নিজে নিজের মতো করে থাকবো সেটাই ভালো। তাই জন্য কিন্তু এই আমি নিজের কাজকর্ম নিয়ে একদম ব্যস্ত থাকতে চাই, আর একদমই ওই ঝামেলার মধ্যে পড়তে চাই না। কেউ যাতে বলতে না পারে যে রূপা এই বলেছে সেই বলেছে, তোমার নামে এই বলেছে। এই জিনিসটি আমি একদমই ভালোবাসি না আর শুনতেও ইচ্ছা করে না। আমি আমার মতো করে কাজকর্ম নিয়ে অনেকটাই ভালো আছি আর অনেকটাই হ্যাপি আছি। আর সারাদিন শুধু একটা জিনিসই মাথার মধ্যে ঘুরপাক খায় এখন, সেটা হচ্ছে গিয়ে কী করে আমি আমার সংসারটাকে সুন্দর করে পরিচালনা করব, সুন্দর করে গুছিয়ে ক্লিন করে রাখবো, যাতে করে আমি আমার ভাঙা ঘরটাকে একটু সুন্দর পরিপাটি রাখতে পারি। সেই জিনিসটা নিয়েই না অনেকটাই ব্যস্ত আছি। তবে অবশ্যই এই জিনিসটা নিয়েই আমি অনেকটা হ্যাপি আছি, আলাদা কোনো দুশ্চিন্তা নেই মাথার মধ্যে। কারো বাড়িতে যাওয়া আসাও নেই তেমনটা, তবে অবশ্য সবার সাথে মিশতে ইচ্ছে করে, কিন্তু সবার সাথে মিশা মানেই ঝগড়া। এখনকার যুগে তো মিশা মানেই ঝগড়া। তো যাই হোক, সেই জিনিসটা দিয়ে একদম অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এদিকে দেখো স্নান টান করে পুজো দেওয়ার কিন্তু প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর স্টুডেন্টও আসার সময় হয়ে গেছে, যেহেতু বারোটা বেজে গেছে, বারোটা পনেরো দশ পনেরোর ভিতরে স্টুডেন্ট চলে আসে। আর এখন কিন্তু ঠিক বারোটা বাজে, দশ পনেরোর ভিতরে কিন্তু স্টুডেন্ট ঢুকে যাবে। আর ঠাকুর ঘরে গিয়ে তো জানোই অনেকটা সময় কিন্তু ঠাকুর ঘরে কেটে যায়, কারণ ঠাকুর ঘরেও না অনেক কাজকর্ম থাকে। তো আজকে ভেবেছিলাম ঠাকুর সরিয়ে কাপড়টি চেঞ্জ করে দেবো ঠাকুরের। এক সপ্তাহ হয়ে গেল ঠাকুরের কাপড়গুলো চেঞ্জ করা হয়নি। তো যেই মাত্র আমি গুরুদেবের ছবিটা আসনটা থেকে সরিয়েছি, দেখো কত বড় একটা মাকড়, কি অবস্থা! মানে মাকড়টা দেখে এক প্রকার কিন্তু ভয়ই পেয়ে গেছিলাম। তো যাই হোক, তারপর মাকড়টা আবার কিন্তু সরেও গিয়েছিল। তারপর ঠাকুরের কাপড়গুলো চেঞ্জ করে পুজোর আয়োজন করছিলাম, আর কিন্তু আমি নাম গান করছিলাম। ঠাকুরের গান গেয়ে গিয়ে কিন্তু পুজো দিতে অনেকটাই ভালো লাগে। তো চেষ্টা করি ঠাকুরের নাম গান কীর্তন করতে করতে পুজো দেওয়ার, সেই জিনিসটাই চেষ্টা করি যাতে করে একদমই মাথার মধ্যে দুশ্চিন্তা না আসে। তবে অবশ্য ঠাকুরের নাম কীর্তন করলে মাথার মধ্যে এমনিতেই দুশ্চিন্তা কিন্তু কমে যায়, দুশ্চিন্তা কিন্তু একদমই থাকে না। তার মধ্যে আজকে আবার কি হয়েছে বলো তো, বাবার বাড়ি যাওয়ার প্ল্যান আছে, ওই সন্ধ্যের দিকে যাওয়ার প্ল্যান আছে। আর আগের দিন ভেবে রেখেছিলাম সকালবেলায় চলে যাব, কিন্তু কাজে কর্মে এতটাই ব্যস্ত ছিলাম সকালে তো যাওয়া হয়নি, তাই জন্য ভাবলাম না সন্ধ্যের সময় যাব। তো এইদিকে কিন্তু পুজো সেরে টিউশনটা করে চলে আসলাম রান্না করে, রান্না বান্না করে খেয়ে দিয়ে সন্ধ্যার সময় চলে যাব। তো তাই জন্য আজকে বেশি কিছু রান্না করলাম না, পেঁপে সিদ্ধ আর সেই সাথে পেঁপে দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি। তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে রান্নাঘর আবার গুছিয়ে ক্লিন করে যেগুলো জিনিস গুছিয়ে রেখে যেতে হবে, কারণ যেহেতু আমি দুই দিন থাকবো বাবার বাড়িতে, সেই জন্য একটু গুছিয়ে গাছিয়ে রেখে তারপর কিন্তু চললাম বাবার বাড়িতে। এদিকে দেখো প্রায় অন্ধকার কিন্তু হয়ে যাচ্ছিলো, কারণ এখন বাজে সাড়ে ছয়টা। সাড়ে ছয়টার সাথে সাথেই তো মোটামুটি অন্ধকারের মতো একটা ভাব হয়ে যায়। তো এদিকে কিন্তু আমি চলেও আসলাম।
তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম ভিডিওর শেষ পর্যায়ে। আবারও দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে মিষ্টি মিষ্টি কমেন্ট করে যেও, আর সুন্দর একটা লাইক করে দিও, যাতে করে আমি বুঝতেই পারি যে তোমরা সত্যি আমার ব্লগটা ভালোবাসো, আমার ক্লিনিং ভিডিও ভালোবাসো, আমার সংসারের কাজকর্ম ভালোবাসো। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।